আমার ফলেরা কাকে জব দিবেন একবার মরে দেখুন মরে দেখুন কবর কোন জায়গা আর কবর তো প্রতিদিন আপনাকে আমাকে ডাকে ডাকে না গো কথা বলেন না কেন কার ভরসায় আছো রে মন কেশর আয়া এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা ও তোর গনে যৌবন যাবে যৌবনে লাগবে ভাটি ওই যে ডাকতেছে তুমি কবর সুন্দর আগে যেদিন দিন তার আগে যেদিন ডুবি এক পল কে ভেঙে যাবে তুমি রঙ্গেরি মেলা ও তুমি ধর খবর পেয়ে আসবে অতি তোমার চারি পাঁচ পয়সা তারা করি বেকান্দ ওই যে ডাকিতেছে তুমি মুসলমান যুবকেরা ও বাবজি আমার ভাইয়েরা ও বালি বোনার মুসলমানেরা ধনী রামপুরের মুসলমানেরা কবর তো প্রতিদিন ডাকে রে বাবা কবর বড় কঠিন কবর বড় ভয়ঙ্কার দুনিয়া জমিনে যেমন সিংহে গম দিলে ময়দা তৈরি হ আপনার এত সুন্দর চেহারা এত সুন্দর শরীর এত সুন্দর বডি চূর্ণ বিচর্ণ হয়ে যাবে কিসের অহংকার কিসের টাকা বোর তুমি মনে করছো টাকা থাকলে বেঁচে যাবা টাকা থাকলে হয়তো মরবা না ফেরাউনের টাকা কম ছিল না নুমরুদের টাকা কম ছিল না বাচ্চা সজ্জাদের টাকা কম ছিল না

মুসলমান করবে কবরে তা ইনশাল্লাহ আমরা ইনশাল্লা হুকুম পালন করার চেষ্টা করব একটু হাত উঁচু করে বলুন দেখি ইনশাল্লাহ অনেকে তুললো না আমরা মনে করছি যে তুললে বিপদ হ্যাঁ এ বাবা তুললো সে জিতল যে তুললো না সে হেরে গেলো জোরে বলুন হাইল না জিতল হেরে গেল ওরা মনে করছে কেউ দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে আরো জোরে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন কবন জানে নাল্লাজি জি আলোতে আধারে নির্জনেতে কত কি করেছ তুমি সব জানে চোখে দেওয়া যাবে আমার দেওয়া যাবে না তাই আমি আপনাদের কাছে লম্বা চৌড় বায়ান নয় এটা হলো মসজিদের উন্নতি কল্পে আমাকে মসজিদ কমিটির মানুষরা বলেছে গো আমাদের মসজিদের অবস্থা একটু বড় খারাপ পয়সার বহুত প্রয়োজন মসজিদে মেরামত করতে হবে

বানানোর জন্য আমি আইজুল হক আপনাদের কাছে দু হাত পেতে দেব আমি আইজুল হক আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে মুসলমান গো সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত আমি আপনাদের কাছে বলি লক্ষ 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 টাকা করে বলি আজ আমি আপনাদের কাছে মসজিদকে সামনে রেখে মসজিদের জন্য মসজিদের কাজকে বজায় রাখার জন্য মসজিদকে তৈরি করার জন্য মসজিদকে সুন্দর বানানোর জন্য আল্লাহর সুন্দর তৈরি করার জন্য আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার করে টাকা দেখতে চাই রে বাবা বহু টাকা বহু দিকে চলে যায় বেবি মাছার পিছনে যায় ছেলে মেয়ের পিছনে যায় বন্ধু বান্ধবীর পিছনে যায় আপনার ডাক্তারের দোকানে চলে যায় আল্লাহ আল্লাহর জন্য দিলে কোনো দিন কমে যাবে না আমি আজিজুল হক আপনাদের কাছে হাত পেতে দেব আল্লাহর ঘরকে বানানোর জন্য মাত্র দশ হাজার করে টাকার দাতা আমি একবার চোখ বের দেব চোখ বের দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বেয়ে পিছনে সামনে ওপরে নিচে মাত্র দশ হাজার টাকার দাতা একবার চিলিয়ে বলি না রে দুই জি এই সিদ্দিক ভাই অপারেশন

আমার মসজিদের জন্য সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়ে হাতটা তুলে দিয়ে বলেন হুজুর গো আমার কাছে যান আছে কিন্তু মাল নেই ও হুজুর বহু টাকা বহু চলে গেছে আল্লাহর ঘরের জন্য দিলে কোনো দিন কমে যাবে না তাই আল্লাহর ঘরের জন্য দ হাজার জোরে বলুন হাজার টাকার দাতা একজন দরদি আমার ভাই আল্লাহ দিন আল্লাহ রাস্তে দিলে কোনো ফুরিয়ে যাবে না আমি যদি যাই গো মোর বিদেশের মাটিতে লাস্টা আমার পৌঁছে দিও আমার মায়ের কোলেতে লাস্টা আমার পৌঁছে দিও আমার মায়ের কোলেতে ও বাইরে পড়ে আছে অনেক ছেলেরা বাইরে কাজ কর্ম করতে যায় অনেকের ছেলে অনেকের ছেলেরা বিদেশে কর্ম করতে যায় ছেলের জন্যে আল্লাহর গৌর মসজিদকে বানানোর জন্যে আমি মাত্র দশ হাজার করে টাকা দেখতে চেয়েছি এই মজলিসের ভিতরে মাত্র পাঁচজন দর দিকে বলবো কেন পাঁচজন বললাম ইসলামের খুঁটি হলো পাঁচ রে বাবা তাই পাঁচজন দর দিগ আল্লাহ বাল দশ হাজার ওই বালিগুনার মানুষ আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা আল্লাহর ঘরের জন্যে মসজিদের জন্যে সর্বপ্রথমে দিনকে বাঁচানোর জন্যে দশটা হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলে হুজুর আমার কাছে আছে মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে দশ হাজার টাকা শোধ করে দিব এমন কোনো নবীর প্রেমী একজন তোর করে বলি ইনশাল্লাহ নাই একজন একজন সর্বপ্রথমে বালিবোনার কোন বাপ কোন পয়সাওয়ালা কোন গাড়িওয়ালা কোন বাড়িওয়ালা কোন আল্লাহওয়ালা কে আছে দেখি সর্বপ্রথমে হাতটা উঁচু করে দিয়ে বলে খুজোর আমার মা চলে গেছে জনম দুখিনী ধরোদিনী মা করনে সেয়া আছে ওই মায়ের জন্যে বাপের জন্যে কোন দরদ বান্দা হবে না আজকে ইনশাআল্লাহ তুমি গানি বাড়ি সব কিছু নিয়ে চলে গেছে বাপ রে ওই মা-বাপের জন্য 10000 টাকা দিয়ে আল্লাহর ঘরে خدمت করব আর এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে স্বামী আল্লাহ হলিমাদ মুহামিদ সুবহানাল রব্বিল আ'লা সুবহানাল রব্বিল আ'লি এক একটা করে অক্ষর বদলায় একটা করে নেকি আমাল আল্লাহ দিয়ে দেবেন তাই আমি আপনাকে বলবো ও আল্লাহ মা তোর দাতা কি গো বালেবোনার মাটিতে এমন কোনো ভাগ্যবান আল্লাহর বন্ধ একটাও নাই সর্বপ্রথমে মদুলি মজলিসে খাড়া হয়ে গিয়ে বলে হজুর আমার কাছে জান আছে মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ এমন কোনো নবীর প্রেমিক ইনশাল্লাহ একজন দিয়ে একটু উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ নাই দেনে বলা হবে না আছে পালিবোনায় দশ হাজার কেন বেশি দেওয়ার লোক আছে আছারে নাই কি বলুন আপনারা আছারে নাই কিন্তু এরা মনে মনে করছে দিলে কমে যাবে দিলে ফুরিয়ে যাবে না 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 দেওয়া যাবে না শৈতান বলছে দিশিনারে দিশনা ফুরিয়ে যাবে ওই টাকা না দিয়ে বাড়ি করগা মারবে মশা গা বসাকা ঘট্টা প্লাস্টার করগা পাগলা তোর বুদ্ধি না মসজিদের পুড়িয়ে খবর দেন টাকা দিবি নি শৈতান আমাদের সবথেকে বড় দুশ্মন তাই আমি বলবো বা আসুন গল্লা আপনাকে সম্পদ দিয়েছে আল্লাহ ইচ্ছে করলে সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে পারে না এই কথা বলেন আল্লাহ কেড়ে নিতে পারে না পারে না কি মনে হয় আপনাদের হ্যাঁ আল্লাহ সেকেন্ডে কেড়ে নিতে পারে কোরন্তর প্রমান কত যেন বন্দসা কবি আধিকার খিনু হিন্না কাল কুনি সিং খদি আমার আল্লাহ কোরআনে বলেছে কি বলেছে জানেন কবিও বলেছে রাজ্য মধু সিংহাসনও ছবি করি দা আর সাখান সাহি কেনে নিয়ে ফকির বনা বাচ্চা কেমন ফুরকে করে দাল আর ভাঙ্গা গলার পৃথিবীতে এই তো দল কত হাজার টাকা কত জনে ল কত হাজার টাকা কত জনে ল মুসলমান আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে রে বাবা সেকেন্ডের মধ্যে কেড়ে নিয়ে ভিকারি বানিয়ে দিতে পারে রাতের মধ্যে আল্লাহ দিয়ে দিল ডাক্তারের কাছে ছোট ডাক্তার বলবে ওই করো ওই করো নৌ করো আপনার করতে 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 হাজার হাজার টাকা রিপোর্টে চলে যাবে কিন্তু রুবী বললে না সদাক তারা দু বালা সরকার গলে বালা দূর হয়ে যাবে মাসি বৌ দূর হয়ে যাবে তাই আমি আপনাদের ভিতরে এমন দরদি পাব না গো মাত্র দশ হাজার টাকার জন্য নাই বাপ গো এমন কোনো ভাগ্যবান বালি ওনার মাটিতে নাই এমন কোনো পয়সাওয়ালা নাই এমন কোনো সম্পদওয়ালা নাই ও মুসলমান সম্পদ কী দাম কি মূল্য আছে আপনাকে সম্পদ দিয়েছে আর ওই সম্পদ যদি দিনের কাজে না থাকে ওই সম্পদের আপনার কোনো মূল্য নাই কোনো মূল্য না তাই আমি বলবো বা দিনমালারা আমি আপনাদেরই ভিতরে মাত্র দেখতে চাই বাপ হাতটা তুলে দিয়ে বলেন হুজুর গো আমার কাছে জান আছে মাল না আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার টাকা শোধ করে দেব নাই একজন দরদি হ্যাঁ দেখেন হ্যাঁ যাও না ও অক্ষ মানুষ টাকা পাঠালো নাকি

যদি আল্লাহর ঘরের জন্য হাত উঁচু করে দেবে বাবা একজন দুরুদি বা আল্লাহকে শোনা আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমে যাবে না আল্লাহ বলেছে যারা মানুষ দিয়ে দেয় আমি আল্লাহ তাদের জানে মালে বরক দি বক্তব্য করছি

মসজিদওয়ালারা দিনওয়ালা অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেবেন মাত্র একজন লাগবেই মাটিতে একজন মাত্র দশ হাজার টাকার দাতা একটা হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ ভয় আপনাদেরকে দিতে হবে একটা কথা আমি আজকে বলবো মায়কে শুনছে আর যে এই যে আমার ইউটিউব এসে যে দেখছেন সব আমার বন্ধুবার সব এই ইউটিউব গোটা ওয়াল পৃথিবীতে চলবে এই বালিবনার দুর্নাম হবে না সুনাম হবে কথা বলেন আমি হাত তোলা এখনই সবাইকে হাতটা তোলাব তাই দশ হাজার টাকার দাতা একজন ইনশাল্লাহ নাই কে দিল হ্যাঁ আল্লাহ আল্লাহওয়ালা দিনওয়ালা মাত্র দশটা হাজার টাকার দাতা একজন ধরোদি বালি বোনার মাটিতে ইনশাল্লাহ হবে না নাই আমি আপনাদের কাছ থেকে দশ হাজার টাকা চাবো না লিবও না কিন্তু বালিবোনার লোক এখানে সবাই মিলে হাত তুলে বলেন যে আমাদের দেশে দশ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা কারও নাই হাত তোলেন সবাই কই দেখি ইনশাল্লাহ না আপনারা মনে করছেন আমরা ভিন লোক লোকের টাকা দিয়ে মসজিদ করব নাকি হ্যাঁ না না মসজিদ এখন প্রতিটি গ্রামের মসজিদ আছে কিন্তু আপনার গ্রামে আপনাকে দিতে হবে কে দেবে বিদেশি মানুষ হ্যাঁ দিলে সীমিত দেবে কিছু দেবে নাকি মাত্র দশ হাজার টাকার দাতা মাস্টার ডাক্তার জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা কে আছেন আল্লাহ আল্লাহ তোমার দিনের তে দিলে ফুরিয়ে যাবে মনে করে দেয় না কিন্তু আল্লাহওয়ালা রা ও মুসলমানের টাকা দিয়ে ফেলেন আপনারা জানেন আজকে ভারতবর্ষ নয় গোটা পৃথিবীর জমিনে দু কোটির ওপর মসজিদ রয়েছে কত কোটি যারা বলুন দুশো দু কোটি ও মুসলমানেরা মুসলমানদের দানে এই মসজিদ তৈরি হয় মসজিদে সদকার টাকা চলবে না ফেতনা জাকাতের টাকা চলবে না আপনার অসুরের টাকা চলবে না ও মুসলমান এককালীন দান দিয়ে আল্লাহর ঘর মসজিদ বানাতে হয় তাই মসজিদ বানানোর জন্যে আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার করে টাকা চেয়েছিলাম কিন্তু বালি বোনার মাটিতে একজন ভাগ্যবান কাউকে পাওয়া গেল না আমার মনে হয় এ বালি মানুষ যদি মারা যায় তারা মনে হয় টাকা নাকি কবর বেঁধে নিয়ে চলে যায় নাকি কি মনে হয় আপনাদের হ্যাঁ টাকা বেঁধে নিয়ে যায় মসজিদ করবেন না আপনারা মসজিদের জন্য দশ হাজার টাকা আমি আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম একজন ভাগ্যবান নদী সর্বপ্রথম হাত উঁচু করে দিই সারা পশ্চিম বাংলাতে এরকম নজির কোনো জায়গায় হয়নি যে এরকম দশ হাজার টাকা চাইলে একটা না একটা উঠবে এরকম নজির কোথাও নাই কিন্তু আজকে বালিবোনার মাটিতে আমি তো অবাক হয়ে গেলাম দেশের লোকের মসজিদের দরকার নেই মনে হয় আল্লাহর ঘরের জন্যে দশ হাজার টাকা দেওয়ার মতো একটা ভাগ্যবান ইশালা হবে না এমন করব্লা পয়সা বলা নাই ইনশাল্লাহ আমার কাছে জান আছে কিন্তু মাল নাই আমি পরে অল্প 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 করে দিয়ে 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 স্বর্গ করে দেবো ইনশাল্লাহ নবীর শাহপাড়া নবীর দিনের জন্যে ডেকেছিলেন ইসলামের জন্য সাহাবারা দিয়েছেন হাজার হাজার নয় তাদের কাছে জীবনের যা পড়ছিল সমস্ত দিন উৎসর্গ করে দিয়েছে বাবা ও মুসলমান আল্লাহিন গলায় মানুয়ালারা সর্বপ্রথম দশ হাজারে একজন হবে না হবে না আমার মনে হয়েছে দশ হাজার টাকা দেওয়ার মতন পিলিয়ার মনে হয় এই গ্রামে একটাও নাই একটাও নাই আছে বলে আমার মনে হয় না বাবা হ্যাঁ আমি আপনাদেরকে বলবো দশ হাজার টাকা না আমি কিন্তু একটা এমন কথা বলবো কিন্তু প্যাস্টি যে এই গ্রামে সবারই বাধ বলবো কথা বলবো কি এবার কেউ হুহা করছে না কিন্তু এদিকে আছে মান সম্মানের দিকে তাকাবে ওই যে বললাম ইজ্জত চলে যায় যাক কিন্তু বেজ্জতি হওয়া যাবে না তাই আমি আপনাদেরকে বলবো বাবা আপনাদের যদি একলাই কষ্ট হয়ে যায় দশ হাজার দুজনে মিলে দশ হাজার করে দেবেন ইনশাল্লাহ দুজন দুজন করে দশ হাজার তার মানে হলো পাঁচ হাজার করে দিয়ে দশ হাজার ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলি আল্লাহর বাল্লা দশ হাজার টাকা একজন দিতে যদি কষ্ট হয় রে বাবা ও বাবজি বাইরা মায়েরা বনে আমার গো আল্লাহ মাত্রে দশ হাজার টাকা দুইজন মিলে দেব ইনশাল্লাহ দুইজন মিলে পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ আল্লাহওয়ালা দিনওয়ালা আজকে বাড়িতে গ্রামে মনে হয় গরু জবাই হয়ে যায় গরু জবাইনি করা ডাক্তার গরু জবাহিনী কড়া বেহাইয়া লিলজ্জর মতন পাঁচ কেজি দশ কেজি করে গরুর গোজ খায় এরা বেহাইয়া লিলজ্জ জামাই মিটি আদর যত্ন করে পাঁচ কেজি দশ কেজি করে গোজ কিনে খাওয়াতে পারে আল্লুর ঘরে মসছিলেন ঈদেশের লোক মানে নামাজই পড়েন এরা কি কথা বল কথা বলেন আমার তো মনে হয় দেশের লোক নমাজই পড়ে না ইমাম কে মসজিদের ইমাম কে গো কম হ্যাঁ তাহলে কি ও সে ঠিক মতন ও মনে হয় বিনা অযুতি চালায় আমার মনে যেটি হয়েছে তাই হ্যাঁ ওই ইমামও মনে হয় বিনা অযুতি নমাজ চালায় বলে যেরকম হতে হবে নাকি হ্যাঁ বাবা আল্লাহ আমি আপনাদেরকে বলবো যদি আপনাদের জন্য দশ হাজার টাকা দিতে কষ্ট মনে করেন আমাদের এখানে দশ হাজার টাকা দেওয়ার মতন পার্টি কেউ নাই দেওয়ার মতন ক্ষমতা কারো নাই কিন্তু যেখানে জমি বিক্রি করবে বললে লাভ দিয়ে নেওয়ার লোক আছে কি বলছেন আপনারা বলুন হ্যাঁ কিন্তু আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না একবারে বন্ধ করে দিলাম মাত্র পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ চলে আসুন কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম হাত উঁচু করে দিয়ে বলি হুজুর ইনশাল্লাহ আমার কাছে জান আছে মাল নাই পাঁচ হাজার টাকার দাতা ইনশাল্লাহ একজন হাত উঁচু করে দিয়ে বলি ইনশাল্লাহ নাই বালিগুলার মানুষ আমার মনে হয় বালিগুনার মানুষ এখানে নাই তো দিবেই বা কে সবই তো দেখছি ধনিরামপুরের ওই ভাবনাবাদ তারপরে ওই বলে ওই মুড়ের এই সিদ্দিক ভাইয়ের এখানে বসে আছে সব তো ওই এলাকার লোক হ্যাঁ আল্লাহ আকবর তল্লাহ আর এরাও মনে মনে করছে বলে মনে হলো যে ধনিরামপুর বাবনাবাদের লোক আমাদেরকে টাকা দেওয়ার তেইশ টাকা দিয়ে আমরা মুরলি করবো আর মসজিদ বানাবো নাকি অত সহজ নয় হ্যাঁ অত সহজ নয় তো আমি আপনাদেরকে বলবো মাত্রে পাঁচ হাজার টাকার দাতে একটা কম করে বলে দেখি ইনশাল্লাহ একজন নাই গো একটা বালি মোলার মাটি থেকে নাই এমন কোন দরদি নাই এমন কোন ইসলাম ওলা নাই এমন কোন মুসলমান বলে নাই পাঁচ হাজার হবে না আহা আমার মনে যে দেশের লোকের পয়সার উপর খুব মায়া এরা পয়সার লেগে সব করতে পারবে কি গ্রামের লাই এই গ্রামের লোকের লজ্জা হওয়া দরকার এদের দুবড়ি কাছে গলায় দুড়ি দিয়ে মরার দরকার হ্যাঁ হওয়া দরকার এরা মুসলমান বলে মনে হয় গ্রামে আজকে বিদেশি আপনাদের সরম হওয়া দরকার এই বাড়ি পুনর মানুষের এরা মুসলমান নামে কলঙ্ক মুসলমান হইতে পারে না আপনাদের কালচার দেখে বিদেশি মানুষ এসে বলল আমি দিব পাঁচ হাজার কোথা বাড়ি সাগর পাড়া হ্যাঁ কোথায় নাম কোন গ্রামে না রামাকান্তপুর সাগরপাড়া তো নাকি সাগরপাড়া ওই আমাদের জালাল সাহেবের গ্রাম হাই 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 এই গ্রামের মানুষের একটু সরম হওয়া দরকার জি বিদেশি মানুষ এই দেখেন মনিরুল ভাই উনি বলছেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দেবো ইনশাল্লাহ ওই দেখেন নাম্বার সহ ঠিকানা দিয়ে দিলেন ইনশাল্লাহ উনি দিয়ে দেবেন একবার একটু তকবিরটাও দেন পয়সা লাগবে না তোকবিদ দিয়ে তো পয়সা লাগবে না না মনে হচ্ছে তকবিদ দিলেও পয়সা লাগবে না কি হ্যাঁ আমার তো মনে হচ্ছে তো এক বছরে বলি না রে তুমি আল্লাহ রফিয়া দান্ধমনি রুছিলো এর মখন দুপুর থেকেই এসে পাঁচ হাজার দিলো এ যাদব দুমা করি আমি বন্ধা রোজন নেতে এ সন্দি তুমি ধুনু যাহা নেতে এ কিবা দুমা করি আমি তাহার আল্লাহ তুমি দিও তাদের সুখের জীব আমার মনে হয়েছে কমিটির লোকেদের কাছ থেকে টাকা আগে নিয়ে নিয়েছে বুঝলেন হ্যাঁ লোক না উঠে পশ্চিমবঙ্গে এমন তার বাবার ক্ষমতা নাই যে টাকা তুলতে পারে আপনি কি বলছেন বলেন আইজুল মলবির জাল সাথে যদি টাকা না উঠে পশ্চিমবঙ্গের এমন কোন মৌলী নাই যে তার বাপের ক্ষমতা থেকে টাকা তুলতে পারে এ দেখেন ডায়েরি একশো আশি খান জালসা আছে কতক্ষণ বললাম জোরে বলুন একশো আশি খান কটা রাজ্যে আছে জানেন করেন আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড পশ্চিমবাংলা আটটা রাজ্যে আছে বাংলাদেশের তো ফোনে একবারে লাইন শুরু হয়ে গেছে বলে হুজুর কোনো ভয় নাই হাসিনা নাম নাই চলে এপা আমার দেশে জালসা করি শেষ করতে পারছি নি আর তোমাদের জালসা করতে যাবো নাকি হ্যাঁ যাবো না এই বাবা মুসলমান দরোদি আমার ভাই আল্লাহ দিনওয়ালা দীন আমি আপনাদেরকে বলবো আজকে নদিয়ায় দিনের বেলায় জালসা ওরা ফোনের পর ফোন আমি আরকে কোনো ডেট দিতে পারি দিনের বেলায় করবা হবে হবে লুবা মিলে হুজুর তাই দেন দিনই দেন এখন রাতে বাজিনে তো কি করবো তো দিনই দিয়েছি আগামী কালকে জলসা আছে দিনের সারগাছি রাত্রির বেলা লাগামি জপু তারপরে দিন কামাইপুর করে রাত্রি ওই রাতেই বেরিয়ে যাব সকাল পাঁচটা পঁয়তাল্লিশে এ ফ্লাইট আছে আসাম কি বুঝলেন বুঝতে পারলেন না আজকে আমি আপনাদেরকে বলি আমার মনে হয় এই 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 জলসার সেক্রেটারি কে সভাপতি শেষে মাল গেল কারা কই এই সেক্রেটারি সভাপতি কারে জলসার কোন দিকে কই ধরলিছো দেখি ধরলিছো দেখি ওরা যদি না দেয় অন্যজনে কেউ দিবে দিবে হ্যাঁ এরা মনে মনে করছে ঘুমাই নক চোখ বুঝিয়েছি পাড়াপতির মন বুঝেছি এরা মন বুঝিয়ে দেখছে কেবল দেখছে যে কেউ দিচ্ছে দেখি আমরা তারপর আমরা ভাবছি